আমি মনে করি একজন সংসদ সদস্য বা এমপির প্রথম যোগ্যতা হওয়া উচিত শিক্ষাগত যোগ্যতা।
আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, আমার যে প্রার্থী পছন্দ আমি তাকেই দিব।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরেই তরুণ ভোটাররা কী ভাবছেন তা জানতে এবং জানাতে আমরা আছি এখন নোয়াখালীর ভিআইপি আসন নোয়াখালীর ৫ আসনে। আমরা জানার চেষ্টা করব এই আসনের তরুণ ভোটাররা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাদের মনের ভাবনাগুলো কি, আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আমরা এই নোয়াখালী ৫ আসনের তরুণ ভোটারদের মনের ভাবনাগুলো জেনে আসি।
আমি একজন তরুণ ভোটার হিসেবে এবং এদেশের একজন নাগরিক হিসেবে আমি আমার নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারবো আগামী জাতীয় সংসদ নির্বাচনে, এতে আমি খুব বেশি আনন্দিত এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার এই ভোটের অধিকারটা প্রয়োগ করার মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার জন্য।
আমি মনে করি একজন সংসদ সদস্য বা এমপির প্রথম যোগ্যতা হওয়া উচিত শিক্ষাগত যোগ্যতা। তার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত, সেটা বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তার যথাযথ জ্ঞান থাকা উচিত। দ্বিতীয় কথা বলি, সততা, ন্যায় নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতা, জবাবদিহিতার মতো মন মানসিকতা থাকতে হবে। আর তৃতীয়টা যদি বলি যে হচ্ছে যে মাটি ও মানুষের সাথে অবশ্যই তাদের এক সম্পৃক্ততা থাকতে হবে।
যে অবশ্যই আমি ব্যক্তিগতভাবে মনে করি এবারে নির্বাচন অন্ততপক্ষে সুষ্ঠু হওয়া উচিত। কেননা বিগত সময়ে আমরা দেখেছি যেই সরকারি ক্ষমতায় থেকেছে নির্বাচনগুলো কেমন জানি পক্ষপাত দুষ্ট হয়ে গেছে। বিশেষ করে গত দ্বাদশ সংসদ নির্বাচন, একাদশ সংসদ নির্বাচন সহ যে নির্বাচনগুলো হয়েছে স্বৈরশাসক আওয়ামী লীগ সরকারের আমলে প্রত্যেকটা নির্বাচন ভোটারবিহীন নির্বাচন হয়েছে এবং রাতের আধারে নির্বাচন হয়েছে, যার ফলে যারা প্রকৃতপক্ষে একটা দেশের স্টেক হোল্ডার ভোটার, যারা দেশের নাগরিকত্ব বহন করে এবং দেশ পরিচালনায় যারা তাদের যে ভোটাধিকার প্রয়োগ করে তারা সেভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, যার ফলে তারা তাদের আশানুরূপ সরকার প্রদান পায় নাই। যেহেতু বর্তমান ৫ই আগস্ট সরকার পতন পরবর্তী, স্বৈরাচার পতন পরবর্তী একটা ভিন্ন প্রেক্ষাপট বাংলাদেশে বিরাজমান করেছে, সর্বদলীয় যে একটা আমরা ঐক্যের বিষয় আমরা দেখেছি ইতিপূর্বে, সে হিসেবে আমি আশা ব্যক্ত করি এবারে অবশ্যই নির্বাচনটা সুস্থ হওয়া উচিত। তবে পুরোপুরি সুস্থ হবে এ ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারছি না, যেহেতু নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন কিভাবে নির্বাচনটাকে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করা যায়।
আমাদের যোগাযোগ ব্যবস্থা, আমাদের রাস্তাঘাটগুলো খুবই, আমাদের এখানে যেহেতু পানি পানি বেশি থাকে, এখানে রাস্তাগুলো বন্যার সময় একদম প্লাবিত হয়ে যায়। আর বিশেষ করে আমাদের কলেজ গেটে যে রাস্তাটা, এটা একদমই খারাপ অবস্থা। যোগাযোগ ব্যবস্থা প্রথমত হবে যেটা কাজ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ঠিক করা। দ্বিতীয়ত হয়েছে যাই মাদক দূর করা। একদম অলিতে গলিতে সব জায়গায় আপনার ছোটো ছোটো বাচ্চারা ইয়ে করে, এটা কেউ গুরুত্ব দেয় না। মাদক দূর করা দ্বিতীয়ত হচ্ছে মাদক। তৃতীয়ত হচ্ছে যে নির্যাতন, এটা আর কি ইভটিজিং। পথে ঘাটে যে কোনো ইয়েতে ইভটিজিং হইতেছে, আপনার বড় ছোটো কারোরই কারা ইয়ে দেয় না। এই বিষয়গুলো দেখলেই হবে আর কি একজন। তৃতীয়টা হচ্ছে যে জলবদ্ধতা, যেহেতু আমাদের এখানে পানি জমে যায়, বন্যা হয়, প্রতি বছরই বন্যা অনেক ক্ষয়ক্ষতি হয়, বন্যার এটা দেখা আর কি, খাল খনন করা, খাল খনন করে যে পানি যাতায়াত করতে পারে এরকম ব্যবস্থা রাখা।
আমার মতামত প্রকাশ করতে যদি বলি যে নির্বাচনের পরে যিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নেবেন তার কাছে একটাই অনুরোধ থাকবে, বাংলাদেশ যেন কোনো দেশের কাছে মাথা নত না করে, বাংলাদেশ যেন কোনো দেশের কাছে জিম্মি হয়ে না থাকে। বাংলাদেশ হচ্ছে গিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় এমন হওয়া উচিত যে প্রত্যেকটা দেশের সাথে যেন বাংলাদেশের সুসম্পর্ক থাকে এবং যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবে তিনি যেন বাংলাদেশ উন্নয়ন করার ক্ষেত্রে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে, বাংলাদেশ যেন কোনোভাবেই অন্য অন্য উন্নত দেশগুলো থেকে পিছিয়ে না যায়।
রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আসলে আমি যেটা মনে করি যে বিষয়টা সর্বপ্রথম আসা উচিত সংস্কারের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আসলে শিক্ষা ব্যবস্থা আমাদের যে করুণ একটা দশা, এই শিক্ষা ব্যবস্থার দুর্বল কাঠামোর কারণেই কিন্তু আমাদের দেশের যে সকল অন্যায়, অনিয়ম, দুর্নীতি যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু শিক্ষার অন্তরায় রয়েছে। একটা জাতি তখনই দুর্নীতি থেকে মুক্ত হতে পারবে যখন সে জাতি দুর্নীতির জন্য যেই বিষয়টা প্রয়োজন এটার যে কুফল সম্পর্কে তাদেরকে জানতে হবে, তাহলে তারা দুর্নীতি থেকে মুক্ত হতে পারবে। এখন আমাদের দেশে একটা জিনিস হচ্ছে কি, আমরা সচরাচর একটা জিনিস সবাইকে দোষ দিই যে রাস্তায় যেখানে সেখানে ময়লা ফেলার বিষয়। হ্যাঁ, যে কেউ মনে করেন যে যেখানে খুশি সেখানে ময়লা ফেলে দিচ্ছি। এখন যখন আমার ক্ষেত্রে আসছে আবার সেটা তখন যৌক্তিক হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের ক্ষেত্রে যখন হচ্ছে আমরা বলতেছি যে সে ওই যে ইচ্ছা করে যেখানে সেখানে ময়লা ফেলছে। এই বিষয়টা যখন আমি অ্যানালাইসিস করতে গেলাম তখন আসলে দেখলাম যে আমাদের এই যে বিষয়গুলো, যে আমরা আসলে কোন জায়গায় ময়লা ফেলতে পারবো কোন জায়গায় ময়লা ফেলতে পারবো না, এই বিষয়টা আমাদের শিক্ষা ব্যবস্থায় ততটা গুরুত্ব সহকারে দেওয়া হয় না যতটা দেওয়া প্রয়োজন।
24শে জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে রাষ্ট্রীয় অনুযায়ী তাদের পরিবারকে সহযোগিতা করা এবং যারা আহত হয়েছে তাদের পরিবারকে সম্মানিত করা এবং যারা যে অনুযায়ী আহত হয়েছে তাদেরকে এই অনুযায়ী রাষ্ট্রীয় কাজে লাগানো। আমি মনে করি এটাই। যারা এখনও বেশি অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে তাদেরকে দেশের বাইরে নিয়ে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে সরকারের তরফ থেকে উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা করা দেশের বাইরে নিয়ে, আমি মনে করি এটাই তাদের সঠিক মূল্যায়ন হবে।
আমি এই জাতীয় নির্বাচনে প্রথম ভোট দিব, তো আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, আমার যে প্রার্থী পছন্দ আমি তাকেই দিব। আমরা গত আমলে দেখেছি প্রভাবিত হয়ে অনেক প্রার্থী জোর জবরদস্তি করে তাকে ভোট দেওয়ার জন্য মাঠে নিয়ে যেত অথবা টাকার বিনিময়ে ভোট দিত। তো আমি চাচ্ছি এইসব বিষয় থেকে এড়িয়ে আসার জন্য এবং কি বের হয়ে আসার জন্য।
24শে আগস্টের আন্দোলনের পর আমাদের যে নতুন সরকার, ডক্টর ইউনূসের যে নতুন সরকার গঠন করেছে, ওই নতুন সরকারের মধ্যে আমাদের মানে পরিচালনাটা, ওনার নেতৃত্বটা, যেমন উন্নয়নটা খাত অনেক দিকে আমাদেরকে ভালো লেগেছে। কিন্তু যেমন একটা বিষয়ের খারাপ দিক থাকে, আর পাশাপাশি ভালো দিকও থাকে।
নতুন সরকার ডক্টর ইউনূসের যেই নতুন সরকার গঠিত হয়েছে, তিনি অনেক ধরনের পদক্ষেপ, ভালো ভালো উন্নয়নশীল পদক্ষেপ করেছেন, যেমন দ্রব্যের মূল্যের দাম কমিয়েছেন, পাশাপাশি মান বাড়ানোর দিকেও তিনি লক্ষ্য করতেছেন, এমনকি শিক্ষামূলক খাতে এবং অন্যান্য উৎপাদনশীল খাতেও অনেক বেশিভাবে আইন শৃঙ্খলায় উন্নতি করতেছেন এবং আইন শৃঙ্খলা বজায় রাখতেছেন, দুর্নীতিমুক্ত করতেছেন দেশের রাজনীতিকে এবং রাজনীতির স্থিতিশীলতা বজায় রেখেছেন। কিন্তু পাশাপাশি যেমন এত উন্নয়ন আছে তেমনই খারাপ দিকও আছে, যেমন কি উনি আমাদের নতুন জুলাই আগস্টের আন্দোলনে যেমন অনেক নিহত আমাদের ভাই বোনেরা আছে, ওনাদের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেননি। আমাদের দরকার তাদের প্রতি কোনো একটা পদক্ষেপ নেওয়া, তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করার যেমন কোনো ব্যবস্থা নেওয়া, কিন্তু এখনো পর্যন্ত তিনি কোনো পদক্ষেপ নেননি।
আমার এই নোয়াখালী-৫ আসনটি একটি নোয়াখালীর উপকূলীয় অঞ্চল, বিশেষ করে আমার কোম্পানিগঞ্জের উপজেলা পুরোটাই ফেনী নদী, বামনী নদী এবং মেঘনা নদীর তীরবর্তী অঞ্চল। আমার হাজার হাজার হেক্টর এই জমি আমার নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ আজ পথের ভিখারি হয়ে গেছে নদী ভাঙ্গনের কারণে। আমি এই আন্তর্জাতিক মানের একটা বেড়িবাঁধ নির্মাণ করতাম, প্রকল্প তৈরি করতাম যেন নদী ভাঙ্গনে আমার এই ভিটা মাটি যেন বিলীন না হয়ে যায় মানুষের জন্য। দ্বিতীয়ত, আমরা দেখেছি এনটিভির মাধ্যমেই পুরো বিশ্ববাসী দেখেছে 2024 এবং 2025-এর কি ভয়াবহ বন্যা, নোয়াখালী মানুষের কি দুর্গতি। এর একমাত্র কারণ যে নোয়াখালীর যে খালগুলো আছে সব খালগুলা দখলমুক্ত করতাম এবং নোয়াখালী খাল খনন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতাম, মানুষকে একটু স্বস্তি দিতে পারতাম তাহলে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন নোয়াখালীর ভিআইপি আসন কোম্পানিগঞ্জ কবিরহাট উপজেলা নিয়ে গঠিত নোয়াখালী-৫ আসনের তরুণ ভোটারদের মনের ভাবনাগুলো। তাদের এই ভাবনাগুলো আগামী রাষ্ট্র গঠনে বড় ধরনের ভূমিকা পালন করবে এমন প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Mohammad Abdullah Chowdhury, NTV online, Noakhali.